নমস্কার, আজকের ক্লাসের আলোচ্য বিষয় বরেন্দ্রী উপভাষা ও কামরূপী বা রাজবংশী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য বা ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। এই বরেন্দ্রী উপভাষা এবং কামরূপী বা রাজবংশী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করার পূর্বে আমরা এই ভাষা কোথায় প্রচলিত বা স্থানিক অবস্থান সম্পর্কে একটা সম্যক ধারণা নেব।
বরেন্দ্রী উপভাষা আলোচনার পূর্বে বা বরেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনার পূর্বে বরেন্দ্রী উপভাষার স্থানিক অবস্থান সম্পর্কে একটা সম্যক ধারণা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোথায় কোথায় বরেন্দ্রী উপভাষার প্রচলন আছে সে বিষয়ে একটা ধারণা নেওয়াটা আবশ্যক। উত্তরবঙ্গের মালদহ, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী ও বাংলাদেশের অধুনা বা বর্তমানের বাংলাদেশের পাবনা অঞ্চলে বরেন্দ্রী উপভাষার প্রচলন। বরেন্দ্রী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি হল, প্রথমত, বরেন্দ্রীর স্বরধ্বনি অনেকটা রাঁড়িরই মতো, আনুনাসিক স্বরধ্বনি রাঁড়ির মতো বরেন্দ্রীতেও রক্ষিত আছে। দ্বিতীয়ত, সঘোষ মহাপ্রাণ ধ্বনি অর্থাৎ বর্গের চতুর্থ বর্ণ যেমন ঘ, ঝ, ঢ, ধ, ভ শুধু শব্দের আদিতে বজায় আছে, শব্দের অন্ত ও মধ্য অবস্থানে প্রায় অল্পপ্রাণ হয়ে গেছে, যেমন বাঘ থেকে বাঘ। রাঁড়িতে সাধারণত শব্দের আদিতে শ্বাসাঘাত পড়ে, কিন্তু বরেন্দ্রীতে শ্বাসাঘাত ততখানি সুনির্দিষ্ট স্থানে পড়ে না। চতুর্থত, bengali উপভাষার প্রভাবে বরেন্দ্রীতে বর্গের জ এর উচ্চারণ প্রায় জেড রূপে উচ্চারিত হয়। পঞ্চম বৈশিষ্ট্য, শব্দের আদিতে যেখানে বয়ে শূন্য র থাকার কথা নয় সেখানে বয়ে শূন্য রয়ের আগম হয়, যেমন আম থেকে রাম। আবার যেখানে বয়ে শূন্য র থাকার কথা সেখানে রয়ের লোপ পায়, যেমন রস থেকে অস। ফলে রাম আমের রস উত্তরবঙ্গের উচ্চারণে দাঁড়ায় রামের অস। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, প্রথমত, বরেন্দ্রীতে অধিকরণ কারকে কখনো কখনো ত বিভক্তি দেখা যায়। দ্বিতীয়ত, সামান্য অতীতকালের উত্তম পুরুষে লাম বিভক্তি যোগ হয়, যেমন খেলাম। একই সাথে আমরা আলোচনা করব কামরূপী উপভাষার বৈশিষ্ট্য নিয়ে। তবে কামরূপী উপভাষার বৈশিষ্ট্য সম্পর্কে সম্যক ধারণা নেওয়ার আগে আমরা কামরূপী বা রাজবংশী উপভাষার স্থানিক অবস্থানিক একটা সম্যক ধারণা নেব।
কামরূপী বা রাজবংশী উপভাষা কোথায় কোথায় প্রচলিত আছে? উত্তর, উত্তর পূর্ববঙ্গ, যেমন জলপাইগুড়ি, রংপুর, কোচবিহার, উত্তর দিনাজপুর, কাছাড়, শ্রীহট্ট, ত্রিপুরা প্রভৃতি জায়গায় কামরূপী বা রাজবংশী উপভাষার অবস্থান। কামরূপী উপভাষার প্রথম ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য সঘোষ মহাপ্রাণ ধ্বনি, অর্থাৎ বর্গের চতুর্থ বর্ণ ঘ, ঝ, ঢ, ধ, ভ শুধু শব্দের আদিতে বজায় আছে, যেমন ধরিল ভরা। মধ্য ও অন্ত অবস্থানে প্রায় পরিবর্তিত হয়ে অল্প প্রাণ হয়ে গেছে, যেমন সমঝা সমঝি থেকে সমঝা সমঝি। বাঙালির মতো কামরূপীতেও ডয় শূন্য র রয়েছে র এবং ঢয় শূন্য রয়েছে রহ, কিন্তু এই প্রবণতা সর্বত্র দেখা যায় না। কোচবিহারের উচ্চারণে ডয় শূন্য র অপরিবর্তিতই আছে, যেমন বাড়ির। তৃতীয় বৈশিষ্ট্য, চ বর্গের জ দন্তের স যথাক্রমে বর্গের জ হ রূপে উচ্চারিত হয়, কিন্তু এই বৈশিষ্ট্য সর্বত্র দেখা যায় না। গোয়ালপাড়া রংপুরের উচ্চারণে দন্তস্ব রক্ষিত আছে। তৃতীয় বৈশিষ্ট্য, রাঁড়িতে যেমন সাধারণত শব্দের আদিতে শ্বাসাঘাত পড়ে, কামরূপীতে তেমন নয়। কামরূপীতে শ্বাসাঘাত শব্দের মধ্যে এবং অন্তেও পড়ে। নেক্সট বৈশিষ্ট্য, ও কখনো কখনো উ রূপে উচ্চারিত হয়, অর্থাৎ ও ধ্বনি কখনো কখনো হ্রস্ব রূপে উচ্চারিত হয়, যেমন কোন থেকে কুন, তোমার থেকে তুমার। তবে এই প্রবণতা সর্বত্র দেখা যায় না, যেমন কোচবিহার, গোয়ালপাড়া প্রভৃতি স্থানে কোন কোনই উচ্চারণ উচ্চারণ হয়। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, প্রথমত সামান্য অতীতে উত্তর পুরুষে নু এবং প্রথম পুরুষে ইল বিভক্তি দেখা যায়, যেমন সেবা কন্যু, অর্থাৎ সেবা করলাম, কহিল মানে বলল। দ্বিতীয় বৈশিষ্ট্য, উত্তম পুরুষের এক বচনের সর্বনাম হলো মুই হাম। অধিকরণের বিভক্তি হলো ত, যেমন পাছাত অর্থাৎ পশ্চাতে। সম্বন্ধ পদের বিভক্তি হলো র ক, যেমন বাপক বাপের। গৌণকর্মের বিভক্তি হলো ক।